এখানে চিকেন ললিপপ, চিকেন পকোড়া, ঠিক আছে, লেগ ললিপপ রোজ।
তো এখানে রেস্টুরেন্ট রয়েছে একটা খুব সুন্দর করে সাজানো। আর কি বন্ধুরা, মালদার বুকে নতুন পার্কের সন্ধান চাইছো? অবশ্যই কিন্তু এই ভিডিওটা তোমাদের দেখতে হবে। এই পার্কটা কিন্তু নতুন উদ্বোধন হয়েছে, খুবই সুন্দর একটা পার্ক রয়েছে, ভিতরে ভিউ রয়েছে জাস্ট ভীষণ সুন্দর। আর এটা কিন্তু ড্রিম ভ্যালি কিন্তু চিলড্রেন পার্ক রয়েছে এই পার্কের নাম। আর সো চলো এই পার্কের কত কি প্রাইস রয়েছে এবং এর টিকিট মূল্য কত রয়েছে, কতক্ষণ থাকতে পারবে তোমরা। সাইডে কিন্তু রয়েছে রেস্টুরেন্ট, বা কোথায় কি খাবে, থাকার জায়গা কোথায় রয়েছে, হোটেল কি রয়েছে এবং এক্সাক্ট লোকেশন কি রয়েছে এই পার্কের সম্পূর্ণ তথ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দিতে চলেছি। এটা রয়েছে ড্রিম ভ্যালি চিলড্রেন পার্কের কিন্তু গেট, আর এই গেট সাজানো রয়েছে ভীষণ সুন্দর করে দেখতে পাচ্ছ। আর চলো মেন যে টিকিট কাউন্টারের গেট রয়েছে সেটা রয়েছে সামনে। এটা রয়েছে টিকিট কাউন্টারের ঘর, এখান থেকে আমরা টিকিট কাটবো। আচ্ছা, এক একটা টিকিটের প্রাইস এখানে রয়েছে 30 টাকা করে পার পিস। এখানে কিন্তু লেখা রয়েছে দেখতে পাচ্ছ প্রবেশ মূল্য 30 টাকা, আর 3 বছরের ঊর্ধ্বে, মানে 3 বছরের উপরে টিকিটের প্রাইস কিন্তু লাগবে। আর এটা গেট রয়েছে, এখান দিয়ে ভেতরে কি কি রয়েছে চলো। সামনেই আমরা কিন্তু দেখতে পাচ্ছ ভীষণ বড় বড় কিন্তু জিরাফ দেখতে পাচ্ছি, এই যে রয়েছে। আর তোমাদের দেখাচ্ছি সামনে ভীষণ সুন্দর করে সাজানো। সো এটা রয়েছে বন্ধুরা রেস্টুরেন্ট, এটা খুব সুন্দর করে সাজানো। আর এখানে কি কি পাওয়া যায় সেটা তোমাদের বলবো। পার্কের মধ্যে কিন্তু সব ফ্যাসিলিটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলনার কিন্তু সব সামগ্রী রয়েছে এখানে। এই সাইডে কিন্তু দোলনা রয়েছে।
এই রাইডগুলোতে কত টিকিট প্রাইস রয়েছে?
প্রাইস রয়েছে 20 টাকা টিকিট।
20 টাকা করে। মানে বন্ধুরা এগুলো কিন্তু পার পিস এক একজনের কিন্তু মাথা পিছু 20 টাকা করে টিকিট রয়েছে। জাম্পিংয়েও কিন্তু 20 টাকা প্রাইস রয়েছে। তো বন্ধুরা এই পার্কের কিন্তু ওপেনিং টাইম রয়েছে 11টা থেকে রাত 10টা পর্যন্ত। সুইমিং পুলে নামতে গেলে কত কি টিকিট রয়েছে, কতক্ষণ থাকতে পারবে?
এখানে সুইমিং পুলে নামতে গেলে 200 টাকা টিকিট আছে বড়দের জন্য, আর বাচ্চাদের জন্য 150।
আচ্ছা,
বড়দেরকে জামা প্যান্ট দেওয়া হবে, ওখান থেকে 100 টাকা নেবে।
সিকিউরিটি মানি
হ্যাঁ, আর আবার সেফটি হিসাবে 50 টাকা রিটার্ন করা হবে ওদেরকে।
50 টাকা আবার পরে রিটার্ন করে দেবে।
হ্যাঁ,
মানে এক একজনের কত কি টিকিট পড়লো তাহলে?
এক একজনের মোটামুটি 250 টাকা করে পড়বে এখানে।
আচ্ছা, 250 টাকা করে পড়ছে, মানে 300 টাকা প্রথমে নিবে কিন্তু আর 50 টাকা ব্যাক।
হ্যাঁ, 300 টাকা নেবে, 250 টাকা ব্যাক পাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর কতক্ষণ থাকতে পারবে এই ওয়াটার পার্কে?
এখানে যতক্ষণ মন যাবে ততক্ষণ থাকবে, আনলিমিটেড।
অনেক পার্কে আসার পরে কিন্তু বাথরুম খোঁজো, তো বাথরুমের জন্য ঠিক কিন্তু গেটের সামনের দিকে এসে ফ্রন্টেই কিন্তু দেখতে পারবে কিন্তু এখানে রয়েছে বাথরুম, মেল ফিমেল দুটোই কিন্তু এখানে রয়েছে। আর জাস্ট এই সাইডে রেস্টুরেন্ট রয়েছে। আর এটা কিন্তু রয়েছে বন্ধুরা বিয়ের হল রুম তৈরি হতে চলেছে, বার্থডে পার্টি বা সেলিব্রেশন কিছু করার জন্য। এই যে লোহার স্ট্রাকচার রয়েছে দুটো, এই এরিয়াটা কিন্তু করা হচ্ছে। তারই যে থাকার যে রুম সেটা কিন্তু এখানে হবে, এর উপরে রয়েছে থাকার রুম। পার্কের মধ্যে কিন্তু দুটো রেস্টুরেন্ট রয়েছে। রেস্টুরেন্টের মধ্যে কি কি পাওয়া যায় সেটাও তোমাদের দেখাবো। চলো, রেস্টুরেন্টের মধ্যে কি কি পাওয়া যাবে?
এখানে চিকেন ললিপপ, চিকেন পকোড়া, ঠিক আছে, লেগ ললিপপ, রোল, চাউমিন, এই 4-5টা আইটেম পাওয়া যায় আমাদের।
পাঁচটা আইটেম, কোল্ড ড্রিঙ্কস রয়েছে।
এইদিকে কোল্ড ড্রিঙ্কস আছে।
আর কটা থেকে কটা পর্যন্ত পাবে?
এই 4টে থেকে রাত 9টা 10টা পর্যন্ত পাওয়া যাবে।
মানে বিকেল।
20 টাকা করে।
আচ্ছা, 20 টাকা করে পকোড়ার সাইজ। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, এক একজনে কিন্তু 20 টাকা করে টিকিট রয়েছে। এগুলোতেও বাচ্চারা চড়তে পারে, ভীষণ সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ।
টিকিটের প্রাইস 30 টাকা। 30 টাকা। আচ্ছা, ওকে, thank. বাচ্চাদের খেলনা দেখতে পাচ্ছ, এটা রয়েছে 30 টাকা টিকিট, আর মোটামুটি আধা ঘন্টা খেলতে পারবে এটাতে বাচ্চারা। পার্কটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ভীষণই সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে আর পেন্টিং করা হয়েছে ভীষণ সুন্দর, পার্কের যেমনটা হয়। এখানে আরামসে কিন্তু বসতে পারবে, ছাউনি রয়েছে ভীষণ সুন্দর, গোল আকারে কিন্তু একটা বসার জায়গা রয়েছে, খুবই সুন্দর।
সেলফি জোন রয়েছে 50 টাকা টিকিট।
এখানে দেখতে পাচ্ছ বাঘ কিন্তু খাঁচার মধ্যে বন্দি রয়েছে ভাই। এই সাইডেও কিন্তু খাঁচার মধ্যে সিংহ বন্দি রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে হরিণ, এখানে ঘোড়া। জাস্ট এই হলো পার্কের ভিউ। তো এই পার্কের লোকেশন রয়েছে কিন্তু 16 মাইল, কিন্তু ইন্ডিয়ান অয়েল যে পেট্রোল পাম্প রয়েছে সেই পেট্রোল পাম্পে একদম সামনেই দেখতে পাচ্ছ আমার পেট্রোল পাম্প রয়েছে, আর পেট্রোল পাম্পের পাশেই কিন্তু রয়েছে এই পার্কটি। যদি কেউ চিনতে না পারো তাহলে কিন্তু জাস্ট এই সাইডে বন্ধুরা চলে গেছে ফারাক্কা, আর ঠিক এই সাইডে কিন্তু মালদার সেই kaliachak, kaliachak পার করে এসেই কিন্তু সামনে এখানে রয়েছে মোড়, 16 মাইল মোড়। আর 16 মাইল থেকে একটু ফারাক্কার দিকে আসতে 2 মিনিট লাগবে খুব জোর। টোটোতে 5 টাকা নেয় আর কোনো টোটো 10 টাকা নেয়। তো এখান থেকে আসতে এই 16 মাইল থেকে এখানে আসতে 10 টাকা। আর ঠিক পাশেই কিন্তু এখানে রয়েছে পার্ক। পার্কিংয়ের চার্জ রয়েছে এখানে 4 চাকা রয়েছে 50 টাকা, বাইক 10 টাকা আর টোটো 15 টাকা। এই পার্কের ভিডিওতে দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবে, আর তোমরা এই পার্কে এসছো কি না কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.